মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডী পাঠের সাথে যে মানুষটির অট্টহাসি আমাদের ছোটবেলার ঘুম ভাঙাত, যার চোখের পলক না ফেলা চাউনি আর পেশিবহুল দাপটে টিভির পর্দার মহিষাসুর জীবন্ত হয়ে উঠত, তিনিই ছিলেন আমাদের অমল অসুর। আজ সেই অমল চৌধুরী নেই। অশোকনগরের এক জরাজীর্ণ টিনের চালের ঘর থেকে যখন তার নিথর দেহ উদ্ধার হলো, তখন বোঝা গেল পর্দার সেই অজেয় অসুর বাস্তবের চরম দারিদ্র্য আর সমাজের অমানবিক উদাসীনতার কাছে হেরে গেছেন। আশির দশকের সেই সাদা কালো টিভির যুগে মহালয়া মানেই ছিল এক অদ্ভুত শিহরণ। সেই সময় কোনো চটকদার ভিএফএক্সের কায়দা ছিল না, ছিল না কৃত্রিম সিক্স প্যাক তৈরি করা অসুরের আস্ফালন। সেই মহালয়া ছিল শুধুই সংযুক্তা ব্যানার্জির দেবী দুর্গার রূপ আর অমল চৌধুরীর সেই অপ্রতিদ্বন্দ্বী অসুরের অভিনয়। আমরা যারা সেই সময়ে বড় হয়েছি, আমাদের কাছে অসুর মানেই ছিল অমলবাবু। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, যে মানুষটি হাজার হাজার শিশুকে রং তুলিতে ছবি আঁকা শিখিয়েছেন, যার অট্টহাসিতে একসময় বাংলা কাঁপত, শেষ জীবনে তার দুবেলা অন্নের সংস্থান ছিল না। নিজের পায়ের চিকিৎসার জন্য প্রয়োজনীয় সাড়ে তিন লক্ষ টাকা জোটেনি তার। গত বছর এক সাক্ষাৎকারে তাকে কাঁদতে দেখেছিলেন অনেকেই। কান্না ভেজা চোখে বলেছিলেন, কেউ ডাকে না, কেউ খোঁজ রাখে না। ভাবুন তো, যে বাংলায় কোটি কোটি টাকা খরচ করে থিম পুজোর প্যান্ডেল হয়, সেখানে আমাদের শৈশবের আইকনের পায়ের চিকিৎসার জন্য সাড়ে তিন লক্ষ টাকা জোটেনি। এই অভিনেতাকে চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরতে হলো। কয়েকটা পুজো কমিটি যদি তাকে একবার সম্মান জানিয়ে শিল্পীর মর্যাদা দিয়ে উদ্বোধনে ডাকত, তবে হয়তো মানুষটার সারা বছরের ওষুধের খরচটুকু জুটে যেত। টালিগঞ্জ ইন্ডাস্ট্রি কিংবা গ্ল্যামারের দুনিয়া তাকে মনে রাখেনি, কারণ সেখানে আবেগের চেয়ে ব্যবসার দাম বেশি। লাইমলাইট থেকে সরে গেলে বোধহয় একজন শিল্পীকে এভাবেই ভুলে যান দর্শকেরা। আসলে অমলবাবুর চলে যাওয়া আমাদের শৈশবের একটা বড় খণ্ড চুরমার হয়ে যাওয়া। তিনি বিয়ে করেননি, শেষ জীবনে একা পড়েছিলেন এক ভাঙা ঘরে। তিন দিন তার মৃতদেহ সেই ঘরেই পড়েছিল, কেউ জানতেও পারেনি। এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে? পর্দায় তিনি দেবীর হাতে পরাস্ত হতেন ঠিকই, কিন্তু বাস্তবে তিনি হারলেন আমাদের সম্মিলিত নির্লিপ্ততার কাছে। তবু বাঙালির মনে অমল অসুর চিরকাল অমলিন থাকবেন। পুজোর চন্দন, শিউলি আর পুরনো দিনের নস্টালজিয়ায় অমলবাবু থাকবেন আমাদের একমাত্র মহিষাসুর। হয়তো এখন ভালো আছেন ওপারে, যেখানে হয়তো ক্ষুধার জ্বালা নেই, নেই কোনো অবহেলার যন্ত্রণা। দেবীর হাতে আপনার পরাজয় ছিল চিত্রনাট্য, কিন্তু সমাজের কাছে অমলবাবুর এই হার আমাদের সবার লজ্জা। Bureau report, digital news Bangla.